আম্পায়ারদের কোনো দোষ নেই, সব দোষ বাংলাদেশের ব্যাটসম্যানদের। শেষ ওভারে দুটো ফুল টস বল পেয়েও তারা ছয় মারতে পারেনি। এবার ক্রিকবাজের লাইভ টক শোতে বাংলাদেশকে ছোট করে একই বললেন ভারতের সাবেক ক্রিকেটার বীরেন্দ্র শেবাগ। বাংলাদেশ বনাম দক্ষিণ আফ্রিকা ম্যাচটি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম উত্তাল। দেশি বিদেশি ক্রিকেট ভক্ত থেকে ক্রিকেট বিশ্লেষকরা বাংলাদেশের পক্ষেই কথা বলছে। বাজে আম্পায়ারিং নিয়ে সবাই প্রশ্ন তুলছে। তবে ভারতের বীরেন্দ্র শেবাগ বললেন ভিন্ন কথা। ক্রিকবাজের লাইভ টকশোতে তিনি বলেন, বাংলাদেশের সমর্থকরা এখন সেই চার রান নিয়ে লাফালাফি করবে, অথচ ওদের সেট ব্যাটসম্যানরা শেষ ওভারে দুটি ফুলটস বল পেয়ে ছয় মারতে পারেনি। আম্পায়ারের কোনো দোষ নেই, সেটা খেলার অংশ। বাংলাদেশ পাকিস্তানের মতোই ছোট দল, আগে তো একসাথেই ছিল, তাই পাকিস্তানের হার দেখেও শিক্ষা হয়নি তাদের। সে সময় তৌহিদ হৃদয়কে নিয়েও হাসাহাসি করেন এই ভারতীয়। তিনি বলেন, তৌহিদ হৃদয় ও নাকি বাংলাদেশের হৃদয়, সে চাইলে খেলাটা আরও দুই ওভার আগেই শেষ করতে পারত, তাহলে কেন করলো না? আসলে তারা এই জয়ের যোগ্য ছিল না। আমরা চেয়েছি দক্ষিণ আফ্রিকা জিতুক, সেটাই হয়েছে। প্রিয় দর্শক, শেবাগের সাথে কি আপনি একমত, নাকি পিচ কঠিন ছিল তাই হেরেছে? আপনার মতামত কমেন্ট করে জানিয়ে দিন।